নমস্কার বন্ধুরা, আবারও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে হাজির হয়েছি। আজ আমরা space agency নিয়ে কথা বলবো। তোমাদের যা আপকামিং পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই space agency কিন্তু তোমাদের বিভিন্ন ধরনের পরীক্ষাতে পড়ে, যেমন C G L, S S C, C H S L, rail, bank, W B C S, P S C, clerkship, miscellaneous, K P constable, N T P C, G D constable, এই সমস্ত ধরনের যে কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে সেখান থেকে তোমরা দেখে থাকবে যে space agency নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন পড়ে। এই space agency নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব। আমরা মেন মেন কতগুলো দেশের space agency নিয়ে যেগুলো আমাদের খুবই তোমাদের নিয়মিত রিপিট হয় সেগুলো আমরা আলোচনা করব। চলো তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। প্রথমে দেখে নিই আমাদের দেশ ভারতে। আমাদের যে ভারতবর্ষের যে space সংস্থা রয়েছে তার নাম হচ্ছে ইন্ডিয়ান space রিসার্চ অর্গানাইজেশন, যেটাকে আমরা বলি সংক্ষেপে ইসরো। এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? নাইনটিন সিক্সটি নাইন, মানে উনিশশো উনসত্তরে এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। এর মুখ্য হেডকোয়ার্টার বা এর মুখ্য কার্যালয় কথা রয়েছে ব্যাঙ্গালোর, কর্ণাটকে। আমাদের যদি ইসরো বলি যে এই ইসরোর উল্লেখযোগ্য মিশন কি কি হয়েছে, যেগুলো পরীক্ষাতে আমাদের খুব পড়ে, সেই উল্লেখযোগ্য মিশনের মধ্যে ইসরোর রয়েছে চন্দ্রযান, যেটা তোমরা সকলেই জানো একটা মুন মিশন ছিল চন্দ্রযান। তারপর হচ্ছে মঙ্গলযান, সেটা হচ্ছে মার্স অরবিটার মিশন, যেটা হচ্ছে আমাদের মঙ্গল গ্রহের জন্য একটা অভিযান ছিল মঙ্গলযান। এবং গগনযান, যেটা হচ্ছে আপকামিং, যেখানে হচ্ছে হিউম্যানস মানে আমাদের স্পেসেতে হিউম্যান যাবে, মানে মানুষ যাবে আর কি, সেটা হচ্ছে গগনযান মিশন, যেটা আপকামিং মিশন ইন্ডিয়ার জন্য। এই কতগুলো বিষয় তোমাদের এই ইসরো সম্পর্কে জানাচ্ছিল। নেক্সট এজেন্সি আমরা দেখে নিই পাকিস্তান। পাকিস্তানের space এজেন্সির কি নাম? Space and Upper Atmosphere Research Commission, অর্থাৎ সুপারকো। এটা সংক্ষেপে আমাদের যেমন ইসরো, এদের সেরকম হচ্ছে সংক্ষেপে SUPARCO, Space and Upper Atmosphere Research Commission. এটা কত সালে এদের প্রতিষ্ঠিত হয়েছিল পাকিস্তানের এই সুপারকো? নাইনটিন সিক্সটি ওয়ান, উনিশশো একষট্টিতে। আর এর হেডকোয়ার্টার কথা রয়েছে করাচি, পাকিস্তানের একটা একটা শহর করাচিতে কিন্তু এই আমাদের পাকিস্তানের যেটা সুপারকো সেখানে কিন্তু অবস্থান করছে হেডকোয়ার্টার। কি কি উল্লেখযোগ্য রয়েছে আমার এই পাকিস্তানের, কি কি উল্লেখযোগ্য এই সুপারকো কি করতে পেরেছে? এটা হচ্ছে ব্র্যাড স্যাটেলাইট, একটা ব্যাডার স্যাটেলাইট, যেটা হচ্ছে ফার্স্ট লঞ্চ ইন উনিশশো নব্বই, কিন্তু উনিশশো একষট্টিতে স্থাপন হলো, কিন্তু লঞ্চ হয়েছে একটা প্রথম স্যাটেলাইট বাডার স্যাটেলাইট, যেটা হচ্ছে উনিশশো নব্বই নাগাদ। তারপর হচ্ছে P R S S one, remote sensing satellite in collaboration with China. চায়নার সাথে নিজেরা কিছু করার ক্ষমতা নেই, চায়নার সাথে কোলাবোরেশন করে রিমোট সেন্সিং একটা স্যাটেলাইট করেছিল। তার সাথে সাথে পাকসাত সিরিজ অন কমিউনিকেশন, ওই যে আমাদের বিভিন্ন যে কমিউনিকেশন করার জন্য যে বিভিন্ন ধরনের স্যাটেলাইট সেরকম একটা করেছিল। পাকিস্তানের সেরকম কিছু অবদান নেই আমাদের এই space স্টেশনের ক্ষেত্রে, স্পেসের বিষয়ের ক্ষেত্রে। যাই হোক, তার নেক্সট আমরা দেখে নিই আর একটা প্রতিবেশী দেশ আমাদের পাশেরই দেশ বাংলাদেশ, তাদের কি ব্যাপারটা আমরা একটু দেখে নিই। এদের হচ্ছে যে space agency সেটার নাম হচ্ছে Bangladesh Space Research and Remote Sensing Organisation, অর্থাৎ S P A R R S O. এটা হচ্ছে স্পারসো, এটা হচ্ছে বাংলাদেশের space space এজেন্সির সংক্ষেপে নাম আর কি। এটা কত সালে প্রতিষ্ঠা হয়েছে? উনিশশো আশি। হেডকোয়ার্টার কথা রয়েছে ঢাকা, তোমরা নিশ্চয়ই জানো বাংলাদেশের রাজধানী ঢাকা, সেখানে হেডকোয়ার্টার রয়েছে। দেখে নি এরা কি কি উল্লেখযোগ্য কাজ করতে পেরেছে, সেরকম কিছু করতে পারেনি, তবুও দেখে নি। Bangabandhu, Bangabandhu one, Bangladesh first communication satellite দু হাজার আঠারোয়, উনিশশো আশিতে স্থাপন করে দু হাজার আঠারোয় প্রথম স্যাটেলাইট পাঠাচ্ছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠিয়েছে। ফোকাস অন রিমোট সেন্সিং কতগুলো কাজ করে, এগ্রিকালচার, ডিজাস্টার ম্যানেজমেন্ট হিসাবে, ওয়েদার হিসাবে এই লঞ্চিং এর জন্য মূলত কাজ করে। এটা সেরকম কিছু করেনি, এটা হচ্ছে আমাদের পাশের দেশ বাংলাদেশ। যাই হোক, এই বাংলাদেশ এই ছোট একটা space agency নিয়ে আবার ভারতকে আবার ধমকি দেয় যে এই করে দেবো এই করে দেবো, যাই হোক আর কি। আর একটা আমরা দেখে নিই যেটা হচ্ছে মোস্ট পাওয়ারফুল, যেটা খুব পরীক্ষায় তোমাদের রিপিট হয়, সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটস। ইউনাইটেড স্টেটসের space এজেন্সির নাম, এটা কিন্তু পরের হচ্ছে নাসা, আমরা সকলেই জানি, কিন্তু নাসার ফুল ফর্মটা কিন্তু অনেকেই জানি না। সেই নাসার ফুল ফর্মটা আমরা দেখে নিই। নাসার ফুল ফর্মটা হচ্ছে National Aeronautics and Space Administration, যেটাকে আমরা সংক্ষেপে নাসা বলছি। এটা কত সালে প্রতিষ্ঠা হয়েছে? উনিশশো আটান্ন, নাইনটিন ফিফটি এইট কিন্তু এটা প্রতিষ্ঠা হয়েছে, একদম প্রথমের দিকেই, মানে উনিশশো আটান্ন, মানে এখনো পর্যন্ত যেগুলো দেখলাম তার মধ্যে প্রথম ইউনাইটেড স্টেটের নাসা কিন্তু স্থাপন হয়েছে। এটার কথা হেডকোয়ার্টার বা মুখ্য কার্যালয় রয়েছে, যেটা আমরা রয়েছে ওয়াশিংটন ডিসি, যেটা হচ্ছে যুক্তরাষ্ট্র, এটা ইউএসএ এর একটা অন্যতম বিখ্যাত শহর ওয়াশিংটন ডিসিতে রয়েছে। এদের তো প্রচুর রয়েছে, সেগুলো আমরা একটুখানি দেখে নিই যে উল্লেখযোগ্য। তাদের মধ্যে হচ্ছে মুন মিশন, এদের চাঁদের আছে অ্যাপোলো ইলেভেন, যেটা হচ্ছে নাইনটিন সিক্সটি নাইন, যেটা হচ্ছে আমাদের ওই চাঁদে মানুষ পাঠিয়েছিল Neil Neil Armstrong and Buzz Aldrin. তারপর হচ্ছে মার্স এক্সপ্লোরেশন, কি কি মঙ্গল অভিযান এরা করেছে, যে কিউরিওসিটি রোভারটা, এটা কিউরিওসিটি একটা রোভার নামিয়েছিল মঙ্গল গ্রহে, সেখান থেকে বিভিন্ন বিষয় জানতে পেরেছে। ডিপার space এক্সপ্লোরেশন, গভীর এদের মানে গভীর মহাকাশে অনুসন্ধান করছে। তারপর হচ্ছে ভয়েজার ওয়ান অ্যান্ড টু, সৌরজগতের বাইরের পথেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে ওরা আলোচনা করছে। ইউনাইটেড স্টেটসের কিন্তু অনেকগুলো রয়েছে, মুন মিশন করেছে, মার্স মিশন করেছে, এই সমস্ত মার্স মিশনগুলো কিন্তু এরা করছে উল্লেখযোগ্য মিশন হিসাবে। আর একটা দেখে নিই রাশিয়া, এটাও একটা রয়েছে, যেটা আমাদের, যেটার নাম হচ্ছে, সংস্থাটার নাম হচ্ছে Russian Federal Space Agency Roscosmos. আমরা এটা সব মানে আমার মূলত যেমন নাসা, ইসরো, স্পার্কো এরকম এরকম দেখলাম, সেরকম রাশিয়ার যে space এজেন্সিটাকে সেটাকে সংক্ষেপে বলছি রসকসমস। এটা কত সালে প্রতিষ্ঠাত হয়েছে? উনিশশো বিরানব্বই হয়েছে। এটা হচ্ছে মানে সোভিয়েত ইউনিয়নের উত্তরসূরি হিসাবে, মানে প্রথমের দিকে তোমরা সবাই নিশ্চয়ই জানো যে প্রথমের দিকে হচ্ছে ইউএসএসআর ছিল, সেটার সাথে রাশিয়ার সাথে আরো অনেক দেশ কিন্তু একসাথে ইউরোপের কতগুলো দেশ মিশেছিল। পরবর্তীকালে সেগুলো বিভিন্ন এশিয়ারও অনেক দেশ ছিল, পরবর্তীকালে সেগুলো ভেঙে যায় এবং রাশিয়া একটা স্বতন্ত্র হিসাবে রাষ্ট্র হিসাবে লাভ করে, সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে আসে। তারপরে কিন্তু এই উনিশশো বিরানব্বই স্থাপন করা হয়, নইলে কিন্তু অনেকদিন আগে থেকেই কিন্তু রসকসমসের মিশন চলছিল। ওই ইউএসএসআর ভেঙে যাওয়ার পর রাশিয়া আলাদা করে কিন্তু এই ফাউন্ড করে রসকসমস। হেডকোয়ার্টার কথা আছে মস্কো, রাশিয়া, রাশিয়ার রাজধানী মস্কোতে। এদের কি উল্লেখযোগ্য মিশন? স্পুটনিক ওয়ান, বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ, উনিশশো সাতান্ন সালে পাঠানো হয়েছিল, বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ। ইউরি গ্যাগারিন প্রথম মানুষ যেটা মহাকাশে গিয়েছিলেন উনিশশো একষট্টিতে এই রসকম মানে আমাদের এই ইউএসএসআর এর space agency থেকে। তারপর হচ্ছে সয়ুজ প্রোগ্রাম, মানে চালু থাকা মানে সব থেকে দীর্ঘস্থায়ী একটা মানব মহাকাশ যাত্রা একটা প্রোগ্রাম, সেটাও কিন্তু এই রাশিয়ার রসকসমস আন্ডারে কিন্তু হয়েছিল। এটা ছিল রাশিয়া। এরপর আমরা দেখে নিই ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপের জানো, ইউরোপের প্রত্যেকটা অনেক দেশ রয়েছে, তারা ছোট ছোটভাবে আলাদা আলাদাভাবে কিছু করে না। ইউরোপের সমস্ত দেশগুলো মিলে একটা ইউরোপিয়ান ইউনিয়ন নামক একটা সংস্থা রয়েছে। সেই ইউরোপিয়ান space এজেন্সিটা আমরা একটু দেখে নিই। এজেন্সির সংস্থার নামটা কি? european space agency, যেটাকে আমরা সংক্ষেপে বলছি ইএসএ। কত সালে ফাউন্ডেশন বা প্রতিষ্ঠা হয়েছে? উনিশশো পঁচাত্তর। হেডকোয়ার্টার কথা রয়েছে ফ্রান্স, প্যারিসের, প্যারিসের রাজধানী ফ্রান্সে কিন্তু এই ইউরোপিয়ান ইউনিয়নের যে আমাদের space এজেন্সিটা, european space agency, সে তার হেডকোয়ার্টার কিন্তু অবস্থান। এর উল্লেখযোগ্য অর্জন কি রয়েছে? রোসেটা প্রথম মহাকাশযান যা একটি ধূমকেতুকে অবতরণ করছে, মানে অবতরণ করে ধূমকেতুর আশপাশে কিন্তু ঘুরছে রোসেটা। এই যে মানে আমাদের যে মিশনটা, সেটা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন লিড করেছে। আর কি রয়েছে? জাপান, আর একটা খুবই গুরুত্বপূর্ণ যেটা পরীক্ষাতে আপনাদের বারে বারে রিপিট হয়, জাপান। জাপানের এই space এজেন্সিটার নাম হচ্ছে Japan aerospace exploration agency, JAXA. এটা কিন্তু আপনাদের মানে তোমাদের পরীক্ষাতে খুব নিয়মিত রিপিট হয়। জাক্সার ফুল ফর্ম, জাপানের space agency, Japan aerospace exploration agency. কত সালে প্রতিষ্ঠিত হয়? দু হাজার তিন। এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? টোকিও, জাপান। জাপানের রাজধানী কিন্তু শহর টোকিও থেকে রয়েছে এখানে। এর উল্লেখযোগ্য আমাদের মিশন কি কি পাঠিয়েছে আমাদের জাপানের জাক্সা, সেটা রয়েছে আমাদের হায়াবুসা এবং হায়াবুসা টু, মানে গ্রহাণু থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করা। তারপর হচ্ছে কিবো মডিউল, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে জাপানি গবেষণা ল্যাব, মানে যেটা আমার ইন্টারন্যাশনাল space স্টেশন রয়েছে সেখানে জাপানের গবেষণা ল্যাবও করেছে। তাছাড়া স্লিম মিশন, চাঁদে সফলভাবে ল্যান্ডিং করেছে যে মিশনটা, এটা কিন্তু খুব পরীক্ষায় পড়ে আপনাদের পরীক্ষাতে। স্লিম মিশন কিন্তু কে করেছে? সেটা হচ্ছে জাক্সা space agency, মানে জাপানের space agency, এই জাক্সা মিশনটা কিন্তু করেছে। এটা কিন্তু আপনাদের পরীক্ষায় খুবই রিপিট করে। এরকমই ইনফরমেটিভ ভিডিওর জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করুন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।